আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজ আমি আপনাদের হাদিসের বই পড়ে শোনাবো। তো বইটার নাম হচ্ছে ইমাম মাহাদির আলাইহিস সালামের দোস্ত ও দুশ্মনের একটা বই।
তো যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। তো আজ আমি আপনাদের সাথে গল্প করব, আবার আপনাদেরকে হাদিসের বইও পড়ে শোনাবো। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি হাদিসের যে পাঠটা আপনাদের পড়ে শোনাবো সেটা হচ্ছে ফিতনাসমূহের বিবরণ। হ্যালো দিদি ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি আমায় ফার্স্ট কমেন্ট করেছো। তো তোমার নামটা আমি পড়তে পারছি না, কেননা আমার একটু দেখা যাচ্ছে কম, তাই এই সাইড দিয়ে আটকানো আছে। তো কি করছো দিদি ভাই তুমি? অনেক ধন্যবাদ তোমার আমার সাথে নতুনভাবে যুক্ত হওয়ার জন্য। ও তুমি আমার ভিডিও দেখে একটা কমেন্ট করো, আমি তোমাকে সাপোর্ট করে দেব। যেহেতু তুমি আমার চ্যানেলে নতুন এসেছো। তো ফেতনার প্রতি অবহেলা, উদাসীনতা কেন সে সম্পর্কে এই হাদিসের বইটিতে যা আছে, দীর্ঘকাল থেকে মুসলিম বিশ্ব বিভিন্ন ধরনের ফেতনার শিকার হয়ে আসছে। ও সরি, আমি বুঝতে পারিনি।
এসব ফেতনা বাইরের এবং অভ্যন্তরীণ। এইসব ফেতনার কিছু প্রভাব পড়েছে মুসলমানদের আকীদা বিশ্বাসের উপর, কিছুর প্রভাব পড়েছে তাদের আমলের উপর। কিন্তু ফেতনা তাদের তো দীর্ঘকাল থেকে মুসলিম বিশ্ব বিভিন্ন ধরনের ফিতনার শিকার হয়ে আসছে। এইসব ফিতনা বাইরের এবং অভ্যন্তরীণ। এইসব ফিতনার কিছু প্রভাব পড়েছে মুসলমানদের আকীদার বিশ্বাসের উপর, কিছু প্রভাব পড়েছে তাদের আমলের উপর, কিছু ফিতনা তাদের প্রকাশ্যে, আবার কিছু ফিতনা তাদের অন্তর্জগতে হামলা চালিয়েছে এবং তাদের অন্তরের ভীরুতা, কাপুরুষতা, কৃপণতা, হিংসা, বিদ্বেষ পুরে দিয়েছে।
কিন্তু ফেতনা এমন ছিল যেগুলো আমাদের সমাজব্যবস্থা, সামাজিক রীতিনীতিকে উল্টে পাল্টে করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে। কিছু ফেতনা আমাদের ঘরের খায়ের বরকতের লুটে নিয়েছে। কিন্তু ফেতনা পরিবারের সদস্যদের অন্তর্জগতের পরস্পর থেকে বিচ্ছিন্নতা, অনৈক্য সৃষ্টি করেছে। ফলে পিতা ছেলে একে অন্যের জন্য ভিনদেশী, অপরিচিত জন বনে গেছে। কিছু ফেতনা এমন ছিল যেগুলো আমাদের সমাজব্যবস্থা, সামাজিক রীতিনীতি ফেতনা কখনো মা মেয়ের সাথে স্নেহ, মমতা, ভালোবাসা অবশিষ্ট থাকেনি। কিন্তু ফেতনা উলামায়ে কেরামের প্রবণতা হয়েছে। কিছু ফেতনা মুসলমান ব্যবসায়ীদের লক্ষ্যবস্তু বানিয়েছে। এসব ফেতনা ইবলিস এবং তার অনুসারীরা মানসিকগতভাবে অনুসারীরা অক্লান্ত পরিশ্রম চালিয়ে মুসলমানদের মাঝে ছড়িয়েছে, যার প্রভাব প্রতিক্রিয়া মুসলমানদের নিজ নিজ প্রতিরোধ শক্তির বিবেচনায় হয়েছে। এইসব ফিতনাকে আমরা ষড়যন্ত্র নামেই জানি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে বিভিন্ন ফিতনা নামে বর্ণনা করেছেন। মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত ষড়যন্ত্রসমূহের বর্ণনা ইতিহাসে ভরপুর হয়ে আছে। এসব ষড়যন্ত্রের পরিণতিতে মুসলমানদের বিপর্যয়ের মুখোমুখি হতে হয়েছে। সেসবের আঘাতে অদ্যাবধি উম্মতে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহে দারুণ ব্যথা ওঠে। এইসব ফিতনা ষড়যন্ত্রে মুসলিম উম্মাহ সর্বাঙ্গে এবং জোড়ায় জোড়ায় এমন আঘাত হেনেছে যাতে তার দেহের এমন কোন অঙ্গ অবশিষ্ট থাকেনি যা ফোড়ার মতো ব্যথা আক্রান্ত হয়নি। রসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ফিতনা ষড়যন্ত্রের কথা অত্যন্ত খোলামেলাভাবে বর্ণনা করেছেন। এইসব ফিতনার নাম বলেছেন। এমনকি এসব ফিতনা বিস্তারকারীদের নাম এবং তাদের পিতার নাম পর্যন্ত উম্মতদের অবহিত করেছেন।
কোন ফিতনা ষড়যন্ত্রের কোন কর্মপদ্ধতি অবলম্বন করতে হবে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণে সালাফে সালেহীন সেসব ফিতনা ষড়যন্ত্র সম্পর্কে সশস্ত্র গ্রন্থ সংকলন করেছেন। হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি সহিহ বুখারীতে, হযরত ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি সহিহ মুসলিমে এবং অন্য সব মুহাদ্দিস নিজ নিজ গ্রন্থে ফিতনা সম্পর্কে স্বতন্ত্র অধ্যায় স্থাপন করেছেন। প্রতি যুগে উম্মতের আলেমগণ হাদিসের আলোকে মুসলমানদের বিভিন্ন ফিতনার ভীতি ও হুমকি সম্পর্কে অবহিত করেছেন, যাতে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানের আলোকে নিজেদের কর্মপদ্ধতি স্থির করতে সক্ষম হয়। প্রখ্যাত হাদিসবেত্তা হযরত আল্লামা বদরুদ্দীন আইনি রাহমাতুল্লাহি আলাইহি বলেন। হ্যালো ফ্রেন্ড, আমার লাইভে একজন উপস্থিত আছে। প্লিজ কমেন্ট করে জানান কে কোথা থেকে বলছেন।